সহিহ বুখারী থেকে একখানা হাদিস শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে এবং তার সবচাইতে প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাঝে একদিন সামান্য কিছু ঝগড়া হলো, কথার কাটাকাটি হলো। এবার নবীজির সাথে তিনি অভিমান করে আছেন। তো নবীজি বললেন, ঠিক আছে, যেহেতু আমাদের মাঝে অভিমান সেটা তো ছুটাতে হবে, তাহলে আমরা একজন বিচারক ঠিক করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ঠিক আছে, বিচারক ঠিক করেন। নবীজি বললেন, তাহলে ওমরকে ডাকি। তিনি বললেন, না, ওমরকে ডাকা যাবে না, খুব রাগী মানুষ, খুব মেজাজি মানুষ, কেন মাইর দিবে, তাকে ডাকবেন না। তাহলে আবু বকরকে ডাকি। অর্থাৎ আবু বকর হলো নবীজির শ্বশুর, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা। যখনই তার বাবার কথা বললেন তিনি খুশি হয়ে গেলেন, মনে করেছেন বাবা আমার পক্ষে রায় দিবে। তিনি বলেন, ঠিক আছে, তাহলে আমার বাবাকে ডাকেন। নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বাড়িতে আনলেন, বসালেন। এবার নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন যে, আয়েশা, তুমি কি কথা বলা শুরু করবে নাকি আমি শুরু করব? তুমি বলবা না আমি বলবো? এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনিই বলেন, তবে মিথ্যা বলবেন না। নবীজিকে বললেন যে আপনি বলেন, কিন্তু মিথ্যা বললেন না। এটা বলা মাত্র আবু বকর তো খেপে গেলেন, এই আল্লাহর রাসূল, সে জীবনে আজ পর্যন্ত মিথ্যা কথা কখনো বলে নাই, আর তুমি তাকে বললা মিথ্যা কথা বলবেন না। এই বলে তিনি এক থাপ্পড় লাগিয়ে দিলেন। এমন জোরে থাপ্পড় দিলেন তিনি কান্না করা শুরু করলেন। তিনি তো আরও মারবেন। অবশেষে তিনি দৌড়ে গিয়ে নবীজির পিছনে পালায়ন করলেন। তিনি আর ধরতে পারলেন না, মারতে পারলেন না, নবীজি বাঁচিয়ে দিলেন। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে গিয়ে বসলেন, সামনের চৌকিতে। এবার কিছুক্ষণ পরে দেখা গেল ঘরের মধ্যে হাসির শব্দ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখছো, আজকে আমি না থাকলে তোমার বাবা তোমাকে তো ফিনিশ করে ফেলতো, শেষ করে ফেলতো, আমি তোমাকে বাঁচিয়ে দিছি। দোনোজনে খুশি হয়ে গেলেন, হাসলেন, আলহামদুলিল্লাহ। তো ঝগড়াগুলো এ হাদিস থেকে শোনা যায় নবীদের জীবনেও ঝগড়া হতো, মান অভিমান হতো। যদি আপনারা কেউ বলেন যে না হুজুর আমাদের ফেরত কোনো ঝগড়া নাই, আমরা একেবারে ফেরেশতা, এই কথা বলার সুযোগ নেই। মান অভিমান থাকবেই, থাকবে না? স্বামীর মাঝে স্ত্রীর মাঝে মান অভিমান রাগ বিরাগ থাকবেই, এর মধ্যেই ভালোবাসা, এর মধ্যেই থাকবে সুসম্পর্ক। তবে সেটা বেশি বাড়তে দেওয়া যাবে না। শয়তান বিচ্ছেদ ঘটিয়ে দেবে, শয়তান কিছু একটা করে ফেলবে, সেই পর্যায়ের ঝগড়া যেন আমরা কেউ কখনো না করি। তো আমি যেটা আজকে বলছিলাম, স্বামী স্ত্রীর মাঝে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজনের মধ্যে যে দায়িত্ব, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরবর্তী ফর্মুলা দিয়েছেন যে স্বামী স্ত্রী একে অপরের উপরে যে দায়িত্বগুলো রয়েছে, একজন আরেকজনকে অহেতুক সন্দেহ করা যাবে না। দুজনের মাঝে ঝগড়া বা বিবাদ লাগার সবচেয়ে আরেকটা বড় কারণ হলো অহেতুক সন্দেহ। নতুন বিয়ে করেছেন, স্ত্রীর মোবাইলে কে যেন ফোন দিয়েছে, স্বামী বেচারার টেনশনে কে ফোন দিল, স্ত্রী কারোর সাথে মেসেজ করলেন, স্বামী বেচারা চিন্তা করলেন যে মেসেজ দিল কে, বাহিরে গিয়ে কথা বললো কার সাথে, আমাকে দেখি ফোনটা কেটে দিল, দেখি কে ফোন করলো। এই যে আপনি চেক শুরু করলেন, ইনবক্স চেক করলেন, মেসেজ চেক করলেন, ফোন কল চেক করলেন, কল লিস্ট চেক করলেন, কল রেকর্ড আপনি শুনতে গেলেন। আবার স্ত্রী বেচারিও সন্দেহ শুরু করলো যে উনি কথা বললো কার সাথে, আজকে বাড়িতে দেরিতে আসলো কেন, মোবাইলে এত মিনিট ছিল, আমার সাথে কথা বলে না, কোথায় গেল। স্বামীর কাছে বিকেলে 2-3 বার ফোন করেছিল কিন্তু ওয়েটিংয়ে ছিল, ওনার তো টেনশন যে কার সাথে তাহলে কথা বলে। তো এই যে একে অপরকে সন্দেহ, কার সাথে কথা বললো, কার সাথে চ্যাটিং করলো, ওয়েটিংয়ে পাওয়া গেল কেন, কে আছে এমন আমার থেকে বড়, এগুলো করতে গেলেই সংসারের মধ্যে তখনই ঝামেলা বাজে না, বাজে না, তখনই বেজে যায়। তখনই সংসারের মধ্যে বড় ধরনের ঝামেলা চলে আসে। তখন ইবলিস এসে সামনে দাঁড়ায় যে আরেকটু বাড়াইয়া দেই। আপনি সন্দেহ করলেন একটু, ইবলিস সেটাকে আরেকটু কারণ দেখিয়ে আরেকটু বাড়াইয়া দিল। কারণ ইবলিসের কাজ হলো আপনাদের দুজনের মাঝে যে সুন্দর সুসম্পর্ক, এটা সে সহ্যই করতে পারে না, সে চায় একটু যে বাধায় দেওয়া যায় কিভাবে।